হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে সোনালি e-wallet থেকে লোন নেওয়া যায়। প্রথমে সোনালি e-wallet থেকে লোন নেওয়ার জন্য প্লে স্টোর থেকে সোনালি e-wallet অ্যাপসটি ডাউনলোড করবেন। এরপরে অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার জন্য ট্যাপ টু কন্টিনিউ, এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন। আমি আমার ফোন নাম্বারটি দিলাম। এরপরে আপনার e-wallet পাসওয়ার্ডটি দিবেন। e-wallet পাসওয়ার্ডটি দেওয়ার পর লগ ইন ক্লিক করার পরে আপনারা দেখবেন এখানে কিছু মেনু আছে, add money, send money, bank deposit, bill pay, recharge, Sonali e Seba, PPS, card, loan, BIFTEN, NPSB, RTG। এভাবে দেখবেন সর্বশেষে লেখা আছে Nano lone. এই ন্যানো লোনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা লোন ডিস্ট্রিবিউট আছে, অর্থাৎ আমি একটা লোন নিয়েছি। এই লোনটা ছিল ৮,০০০ টাকার লোন। আমি ৮,০০০ টাকার লোনটা নিয়েছি। এটা ইনস্টলমেন্ট সাইজ হচ্ছে ১৩৮১ টাকা। তো আপনারা যখন লোনটা নিতে যাবেন তখন Nano lone রিকোয়েস্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের একটা পেজ আসবে, ওখান থেকে লোন অ্যামাউন্ট লিখে আপনারা ওকেতে ডান করে দেবেন। এরপরে ঠিক বিকাশে আপনাদের লোনটি, এরপরে দেখতে পাবেন e-wallet এ আপনাদের লোনটি চলে এসেছে। এর জন্য কোনো ইনভেস্টের দরকার নেই, শুধু আপনার e-wallet এ লেনদেন থাকলেই হবে। এই লোনটা পরিশোধের জন্য আপনাদের ডিটেলসে চলে যাবেন। ডিটেলসে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ব্যাংক অ্যাকাউন্ট, লোন অ্যাকাউন্ট, আমার লোন অ্যাকাউন্ট নাম, টাকার পরিমাণ, পরিশোধ কত কি আছে, এগুলো সব দেওয়া আছে। এখান থেকে লোন ক্লোজ রিকোয়েস্টে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা আপনাদের টাকাটি পে করতে পারবেন, অথবা Nano lone থেকে আপনারা এখান থেকে রিপেতে ক্লিক করলে টাকাটা পরিশোধ করে দিতে পারবেন। চাইলে আপনারা সম্পূর্ণ টাকাটা পরিশোধ করতে পারেন, অথবা ইনস্টল সাইজ হিসেবে যে টাকাটা আসে ওইটাও পরিশোধ করতে পারেন।
এখানে আপনার লোন অ্যাকাউন্টটি লিখবেন, অ্যামাউন্ট লিখবেন, এরপরে আপনার ই ওয়ালেটে পিনটা দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে লোনটা পরিশোধ হবে। তবে তার আগে খেয়াল রাখবেন যে এটা ব্যাংক থেকে পরিশোধ করবেন না ওয়ালেট থেকে। ওয়ালেট থেকে করেন তাহলে ফ্রম ওয়ালেট, আর ব্যাংক থেকে পরিশোধ করলে ফ্রম ব্যাংক ক্লিক করবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, দেখা হবে।